নমস্কার সবাইকে, নমস্কার জানাই। কেমন আছেন সবাই? টক রান্না করছি, চাটনি। তেঁতুল ভিজিয়ে রেখেছি, লঙ্কা বুনিয়ে নিচ্ছি। চাটনি রান্না করব মাছ দিয়ে। মাছগুলো ধুয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি। মাছ ভাজা করে রেখে দিচ্ছি। তেঁতুল দিয়ে টক বা চাটনি রান্না করছি, মাছের টক বা চাটনি তেঁতুল দিয়ে রান্না করছি। কাঁচা লঙ্কা দিচ্ছি। মাছ ভাজা আমার হয়ে গেছে, ফ্রাই করে নিয়েছি মাছগুলোকে। কাঁচা লঙ্কা দিচ্ছি, তেঁতুল গুলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি মাছ, নুন, হলুদ, লঙ্কা নেড়ে চেড়ে নিচ্ছি। রুই মাছের টক বা চাটনি রান্না করছি। গরমের দুপুর এখন, বলুন মুখটা স্বাদ নেই এখন, গরমের দুপুর, গরম এখন বেশি পড়েছে তো, তাই একটু টক বা চাটনি রান্না করে নিচ্ছি। জল দিচ্ছি আর কিশমিশ দিচ্ছি আর চিনি দিয়েছি, নিয়ে টক রান্না করে নিচ্ছি তেঁতুল দিয়ে রান্না করছি মাছের চাটনি তেঁতুল দিয়ে রান্না করছি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। কেমন লাগছে জানাবেন রান্না রেসিপি। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসব, আপনাদের কাছে পৌঁছে যাব। আজকে খুব গরম পড়েছে, ফুটছে তেঁতুলের মাছের টক রান্না করছি, তেঁতুল দিয়ে মাছের টক রান্না করে নিচ্ছি। এই যে দেখুন, অন্য পাত্রে এখন ঢেলে নিচ্ছি। টক রান্না করা হয়ে গেল।